কল্পনা করুন এমন একটি গ্রাম যেখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াসে সেখানে মাত্র কয়েক মিনিট বাইরে থাকলে হতে পারে ফ্রস্ট বাইট অঙ্গহানি এমনকি মৃত্যু এটা কি ফ্রস্ট বাইট মাত্র পনেরো মিনিটের একটু বেশি সময় বাইরে থাকার পর আমার নাক সাদা হয়ে যায় কোষের ভেতরে বরফ করা জমতে শুরু করে আর টিস্যুগুলো মরতে শুরু করে আর যদি পাঁচ মিনিট বাইরে থাকতাম আমার নাকে টিস্যু স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যেত মানুষ যখন তখন হয় শুকনো ঘাসের শব্দ হচ্ছে আসলে এটা হলো গরম নিঃশ্বাস বরফ কনায় পরিণত হওয়ার শব্দ আমি এখন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসবাসযোগ্য স্থানে রয়েছি এটি হলো ওই এখন বেঁচে থাকতে আমি প্রায় বিশ স্তরের বেশি পোশাক পরেছি যার ওজন প্রায় চোদ্দ কেজি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘর থেকে বের হওয়া মানে এক লাপে একশো ডিগ্রিরও বেশি তাপমাত্রা কমে যাওয়া আর তাই আমি গ্লোভস বুট আর প্যান্ট পরেছি যার সবই রেন্ডিয়া লোম দিয়ে তৈরি কিন্তু তবুও এগুলো যথেষ্ট নয় এবং এখন আমি আপনাদেরকে দেখাবো জীবন এখানে কিরকম এবং বাইরে যাওয়াটাই বেঁচে থাকার জন্য কত বড় লড়াই